আজকের ভিডিওতে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি রেসিপি। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa's Green Kitchen. Sampa's Green কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখি আজকে আমরা কী তৈরি করতে যাচ্ছি। মুখে দিলেই কিন্তু অমৃতের মতো মনে হবে। আমি একটি বেগুন নিয়েছি, দেখুন। আমরা আজকে তৈরি করব বেগুন বাহার বা বেগুন বাসন্তী, দই বেগুন, যাই বলুন না কেন। আমি পোস্ত, সাদা সর্ষে আর কয়েকটি বাদাম আমি ভিজিয়ে রেখেছি আগে থেকে। টমেটো নিয়েছি, চিনি নিয়েছি, টক দই নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, আর রয়েছে কালো জিরে, হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতো, রয়েছে সর্ষের তেল। আমি বেগুনটা লম্বালম্বিভাবে কাটবো, একেবারে বোটা সমেত, বেগুন বাহার বলে কথা। দেখুন ভেতরে কিন্তু একটুও পোকা নেই। এবারে আমি আরও একটা লম্বা মানে চার টুকরো করব। এই একটা বেগুনেরই আমি কিন্তু তৈরি করছি, যেহেতু আমরা দুজন মানুষ সেই কারণে আপনারা আপনাদের পরিবারের সদস্য বুঝে কিন্তু বেগুন বা সব উপকরণই কম বেশি করে নেবেন। চার টুকরো করে নিলাম একটা বেগুনকে। বেগুনটা আমার কাটা হয়ে গেছে, দেখুন। এবার নুন আর হলুদ মাখিয়ে খানিকক্ষণ রাখবো। এতে কি হবে, বেগুনটা একটু নরম হয়ে যাবে, তাহলে ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। একটু নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। মেখে দু পাঁচ মিনিটের মতো আমি রেখে দেব। এতে বেগুন অনেকটাই নরম হয়ে যাবে। তাহলে কি হবে, বেগুন ভাজতে প্রচুর তেলের প্রয়োজন হবে না। সাথে যদি একটু চিনি দিয়ে দিই তাহলে আরও কম তেলেই কিন্তু বেগুন ভাজা হয়ে যাবে। চিনি দেব না, কারণ আমি এটা রান্না করব, তার সাথে চিনি পড়বে, এই কারণে কিন্তু আমি আলাদা করে এর সাথে চিনি আর মেশালাম না। এবার একটা ছাঁকনি নিয়েছি, এবার জল ঝরিয়ে আমি মশলা পেস্ট করে নিচ্ছি। চলুন, আমি একটি মিক্সার জার নিয়েছি, এবার দিয়ে দিলাম একটু জল দিয়ে। আমি কিন্তু চেরা কাঁচা লঙ্কাই ব্যবহার করছি, টমেটো আমি একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। আলাদা জল এর মধ্যে আর লাগবে না, শুধুমাত্র টমেটো দিয়েই কিন্তু এই পেস্ট তৈরি করা হয়ে যাবে। ইচ্ছে করলে আপনারা টক দই এর সঙ্গে একই সঙ্গে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি শুধু টমেটো, পোস্ত, সর্ষে আর বাদাম একসঙ্গে পেস্ট করে নিলাম।
এবারে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ওভেনে, দিয়ে দিলাম তেল। প্রথমে আমি বেগুনগুলো ভেজে নেব লাল লাল করে এপিট ওপিট উল্টে। দিয়ে দিচ্ছি বেগুনগুলো, একই সঙ্গে চারটে বেগুন আমি দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বেগুনের কিন্তু প্রচুর ময়েশ্চার থাকে। আমরা অনেকেই বলে থাকি যার কোনো গুণ নেই সেটাই হলো বেগুন, মোটেও তা নয়। বেগুনে প্রচুর ময়েশ্চার থাকে, এই কারণে কিন্তু শীতকালেই বেগুনটা বেশি করে খাওয়া হয়, কারণ শীতেরই সবজি এই বেগুন। আমরা খাই সারা বছরই এখন পাওয়া যায়, কিন্তু শীতকালে কিন্তু মেইনলি বেগুন হয়। সেই কারণেই বেগুনে প্রচুর ময়েশ্চার থাকে, ম্যাগনেশিয়াম থাকে, পটাশিয়াম থাকে, অনেক রকম খনিজ উপাদান মিনারেলস রয়েছে এই বেগুনের মধ্যে। গুণ নেই এমন কথা কিন্তু মোটেও বলা চলে না, প্রচুর গুণাগুণ রয়েছে। হাফ টিস্পুন কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম সেই তেলের মধ্যেই। এবার যে মশলা পেস্ট করে রেখেছি সেই মশলা আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একটু জল মেশাবো এর সঙ্গে, তা না হলে মশলাটা ভালো করে কষানো যাচ্ছে না। একটু জল মিশিয়ে নিলাম। যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ কিন্তু আমি মশলা কষাতে থাকব। এর মধ্যে দিয়ে দেবো এবার ফেটিয়ে রাখা টক দই। আমি টক দই আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। টক দই দিয়ে দিলাম, ভালো করে ফেটাবো। একটু হলুদ গুঁড়ো দিলাম। খুব সহজ পদ্ধতিতে এই দই বেগুন বা বেগুন বাহার, আপনারা যাই বলেন না কেন, বা বেগুন বাসন্তী, অনেক রকমের নাম আছে এই বেগুনের। ভালো করে কাঁচা লঙ্কাও দিয়েছি, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম।
এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরিয়ে আসবে। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এই কারণে ভাজার সময় আমি আর চিনি অ্যাড করিনি, যেহেতু রান্নার মধ্যে আমি চিনি দেব সেই কারণে, তাহলে চিনির পরিমাণটা বেশি হয়ে যাবে। ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে অটোমেটিক্যালি তেল বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে সেই মিক্সিটা ধুয়েই কিন্তু আমি জল অ্যাড করলাম। ফুটিয়ে এইবারে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বেগুনগুলো। একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দু তিন মিনিটের মতন আমি রান্না করব, ঠিক দু মিনিট। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখবো যাতে গ্রেভিটা অনেকটা কমে আসে। ঠিক দু তিন মিনিট ঢাকনা না দিলেও হয়, তবে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা যাতে এর মধ্যে থাকে সেই কারণে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আরও দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিলাম যাতে সুন্দর গন্ধ বেরোয়। রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন একদম কমপ্লিট পারফেক্টভাবে রেডি হয়ে গেছে বেগুন বাসন্তী বা বেগুন বাহার বা দই বেগুন, যাই বলুন না কেন। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দেব। ধনে পাতা দিলেই কিন্তু এই রান্নাটার স্বাদ অনেক গুণ বেরিয়ে যায়, বেড়ে যায়, গন্ধ আর স্বাদ। এবার নামিয়ে একটি সার্ভিং প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বেগুন বাসন্তী বা বেগুন বাহার দই বেগুন। দেখুন যেমন দেখতে এই বেগুনের রেসিপি কিন্তু তেমনই খেতে অসাধারণ লাগে খেতে। রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু আপনারা এই রান্নাটি অনায়াসেই পরিবেশন করতে পারবেন। ওপর দিয়ে একটু গ্রেভি ছড়িয়ে দিচ্ছি। আপনারা একবার বাড়িতে এইভাবে বেগুন বাসন্তী বা দই বেগুন তৈরি করে দেখুন, অসাধারণ লাগে খেতে।
একবার যে খাবে সে কিন্তু এর স্বাদ কখনো ভুলতে পারবে না। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে নতুন নতুন আপডেট আপনি পেতে পারেন। শম্পাস গ্রিন কিচেনে কিন্তু সম্পূর্ণ পারফেক্ট বাঙালি নিরামিষ রেসিপিগুলো আপনারা পাবেন। দেখুন কত সুন্দর হয়েছে বেগুন বাহার। আপনারা বাড়িতে একবার তৈরি করুন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আমি শম্পা। আপনারা এতক্ষণ দেখছিলেন শম্পাস গ্রিন কিচেন। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার পরের রেসিপিতে।